বন্ধুরা, এখন সিটিতে যে এলাকাটায় আসছি এটা হলো, এই এলাকাটার নাম হলো পাইতিয়া। এটা এই এলাকাটা পানামার সবচেয়ে সুন্দর এলাকা, মানে সিটির মধ্যে সুন্দর এলাকা, যেটা আপনি বলতে পারেন আমাদের বাংলাদেশের গুলশান বনানী, ঠিক ওই রকমই বলতে পারেন অনেকটা। এখানে সবচেয়ে ধনী লোকের বসবাস এবং বড় বড় অফিস আদালত, বড় বড় ব্যবসা প্রতিষ্ঠানের অফিস, বড় বড় আন্তর্জাতিক মানের যে বড় বড় হোটেলগুলো সবই এখানে আছে আর কি। দেখেন এই পাইতিয়া সিটি, পাইতিয়াটা দেখেন, এই জায়গাটার নাম হলো পাইতিয়া। দেখেন যাচ্ছে, এটা হলো প্লাসা মিরামার পাইতিয়া। দেখেন কত উন্নত মানের এলাকা এটা, মানে সম্পূর্ণ মানে নিউ ইয়র্ক স্টাইলে তৈরি। এখান এই যে এই শহরটুক আর কি মোটামুটি বলা চলে নিউ ইয়র্কের স্টাইলে তৈরি করা। এই চলে আসবো সাগরের পাড়ে। দেখেন এগুলো কিন্তু সবই সাগরের পাড় দিয়ে যে রোডটা ওইটাই। দেখেন বাম দিকে এই বিল্ডিং এর পরেই হলো সাগর, প্যাসিফিক সাগর। অনেক জ্যাম বর্তমানে, কারণ অফিস অফিস শেষ তো, আজকে শুক্রবার, শনি রবিবার এদেশে ছুটি সাধারণভাবে, যে কারণে এত জ্যাম। সাধারণভাবে এই এই সময়টাই জ্যাম বেশি পড়ে, কারণ হ্যাঁ অফিস অফিস ছুটি হয়েছে। এখন মনে করেন যারা শহরে কাজ করে হয়তো অন্য অন্য এলাকায় থেকে এসে জব করে যারা, তারাও এখন মানে শহর ত্যাগ করতেছে, যে কারণে জ্যামটা। তাই ভাই পকেটে শুধু টাকা নাই, টাকা থাকলে আমার বউর এই জায়গায় একটা অ্যাপার্টমেন্ট কিনে দিতাম। সম্রাট শাহজাহান আর কি করছে তার চেয়ে বেশি কিছু করে দেখাই দিতাম, শুধু টাকাটারই অভাব।
আচ্ছা, আমরা সারা ধানের দরকার না, আপনি এই যে এখান থেকে আমার একটা ফ্লাইট নিয়ে দেন।
সেটাই তো বললাম, শুধু বাকি টাকাটা, টাকাটা যখনই হবে তখনই এই জায়গায় বুকিং দিব ইনশাআল্লাহ। সম্রাট শাহজাহানের চেয়েও বড় কিছু করে দেখাই দেখাই দিব।
দুই হাজার পঞ্চাশ সালে হইব টাকা।
<laughs> ইমান থাকা ভালো, ইমান না থাকাটাই খারাপ। যদি আমাদের আত্মীয় স্বজনের মধ্যে ইমান আছে,
ইমান নামের লোক আছে সেটা বলেন। আত্মীয় স্বজনের সবার কিন্তু ইমান নাই, এটা ভুল কথা। ইমান নামের লোক আছে এটা বলেন।
তো সেটাই তো বললাম, তুমি কি সংক্ষিপ্ত কথা বুঝো না? এটা জনগণে ঠিকই বুঝবে যে আমি কি বলতে চাচ্ছি।
আজকে যে
আজকে জ্যাম, কারণ সপ্তাহের শেষ দিন।
বন্ধ হয়ে গেছে না,
এই এলাকাটা বেশিরভাগই হইলো হোটেল হোটেল হোটেল, আর ভিতর দিকে আপনার মনে করেন যে অফিস আদালত, কমার্শিয়াল এলাকা সব কিছুই অবস্থিত ভিতর সাইডটা। কারণ যেহেতু এটার লোকেশন সাগর, সেই কারণে বেশিরভাগ হোটেল, তারপর আপনার বিভিন্ন ধরনের বড় বড় অফিস, এগুলাই সাধারণত আছে এখানে। এই শহর পানামা সিটি। ডাইনে মনে হয় কি,
আপনি ওই রোডে যাওয়ার দরকার ছিল, আপনি মনে হয় রোড কি করে ফেলাইছেন। হুম, বললাম না আমি এখন ঘুর না খান।
হ্যাঁ তাই তো দেখছি, পানামা পইন পইন
ও আমরা না এখানে আসছিলাম, আবার আসবো।
হসপিটাল দিয়ে নিয়ে ওই যে যে বিল্ডিংটা গেল পিছনে, এটা হলো হসপিটাল শান্ত তোমাস, পানামার সবচেয়ে বড় হসপিটাল। এই যে ডাইনে, এই যে ডাইনে হসপিটাল শান্ত তোমাস, পার হয়ে গিয়েছি। পানামা সিটির সবচেয়ে বড় বড় হসপিটাল। এখন তো বামে যেতে হবে, কিন্তু দেখা যাক, থাকার তো কথা অবশ্যই।
আর কি অপশন নাই সামনে?